Welcome to my channel. সবাই কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি। দেখুন আজকে বাড়িতে সবাইকার ইচ্ছা হলো শিউলি পাতার বড়া খাবে। আর জানেনই তো শিউলি পাতা কত কত গুণবান, মানে কত কত গুণ আছে এর উপকারিতা। দেখুন শিউলি পাতা প্রথমে তুলে নিচ্ছি গাছ থেকে। কটা শিউলি পাতা প্রথমে গাছ থেকে তুলে নিচ্ছি বড়া করার জন্য বন্ধুরা। দেখুন বন্ধুরা তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর পাতাগুলো। চলুন বন্ধুরা পাতাগুলো নিয়ে নিচ্ছি, এবার আমরা ধুয়ে নিই। চলুন ধুয়ে নিচ্ছি শিউলি পাতাগুলোকে ভালো করে। আমরা পাতাগুলো ধুয়ে নিয়েছিলাম। দেখুন এবার এই বাটিতে আছে। এবার এই বাটি থেকে এটা অন্য জায়গায় রেখে আমরা এবার শিউলি পাতাগুলো যে বড়া করব তার জন্য ব্যাটার তৈরি করব। ব্যাটার করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দেখুন আমরা নিয়ে নিচ্ছি বেসন, পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি বন্ধুরা। মুচমুচে হওয়ার জন্য একটু খাবার সোডা দিলাম, পরিমাণ মতো নুন দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কালো জিরে দিয়ে দিচ্ছি, যে কোনো আমাদের ভাজাতে কালো জিরে দিলে টেস্টও লাগে। আর যেহেতু আমাদের শিউলি পাতা বড়া বন্ধুরা, এটা তো আমাদের খুবই উপকারী শরীরের পক্ষে। যার জ্বর হয়েছে খেলে তার মুখও ভালো হয়ে যায়, আর আমাদের মতো যারা মানুষ, যাদের সুস্থ মানুষ, তাদের খেলেও শরীরের পক্ষে খুব ভালো হয়। আর তার সঙ্গে জানেন কালো জিরের উপকারিতা, কালো জিরে দিলে সত্যি খুব ভালো হয় যে কোনো ভাজাভুজিতে বা বেসন বড়া বলুন, বেগুনি। এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিচ্ছি বন্ধুরা। আমরা বেসনটাকে খুব বেশি টাইটও করব না, খুব বেশি লুজও করব না, কারণ বেশি লুজ করলেও অসুবিধা আছে, তাহলে পাতাগুলো ঠিক মতো আটবে না। আর যদি খুব আমি টাইটও করে ফেলি তাতেও আটবে না। ওই মিডিয়াম যেমন দরকার সেরকম অল্প অল্প জল দিয়ে করতে হবে বন্ধুরা। দেখুন অল্প অল্প জল দিয়ে আমি আমার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হচ্ছে। আর ব্যাটার তৈরির সময় ভালো করে এভাবে হাতে করে ফাটিয়ে নিতে হবে। যে কোনো বেসনের জিনিস যখন করবেন একটু হাতে করে ফাটিয়ে নেবেন। এভাবে ফেটিয়ে নিলে কী হবে বলুন তো, যখনই করবেন জিনিসটা না একটু সুন্দর মুচমুচেও হবে আর একটু ফোলা ফোলা হবে। বেসনের জিনিস সবসময় দেখবেন যারা করে তারা দেখবেন এইভাবেই করে। এভাবে খানিকক্ষণ একটু ফেটিয়ে নেওয়ার পর আমাদের এই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এদিকে আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখুন পাতাগুলো ধুয়ে রাখা আছে। গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে তেল দিয়ে ভাজতে শুরু করব। কড়াটা গরম হয়ে গেছে, আমরা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এক এক করে আমরা পাতাগুলো ছেড়ে দেবো ভাজার জন্য। পাতাগুলো নিয়ে নিয়েছি, এবার বেসনের মধ্যে কোট করছি। ওদিকে তেল গরম হচ্ছে হোক, তার আগে আমরা পাতাগুলো যদি কোট করে রাখি একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন এভাবে কোট করছি, দুটো করে পাতা একসঙ্গে নিচ্ছি, যাতে মুচমুচেও হয় আবার দেখতেও সুন্দর লাগে। বন্ধুরা এদিকে আমাদের তেলটা গরম হয়ে গেছে। আমরা এবার এক এক করে আমাদের যে পাতাটা রেডি ছিল না এবার ছেড়ে দেব।
দেখুন ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। নেক্সট আরও দুটো পাতা নিয়ে নিচ্ছি এভাবে জয়েন্ট করে। দেখুন বেসনেতে কোট করছি, বেসনেতে সুন্দর করে কোট করে আবার দিয়ে দেবো। এইভাবে আপনারাও করবেন, দেখবেন একটা একটা করে ভাজার থেকে দুটো করে ভাজা দেখবেন বেশি সুন্দর হবে, খেতেও তো ভালো লাগবে, আবার যাকে দেবেন তাকেও দিতে গেলেও বেশ পরিবেশনটা সুন্দর হবে। দেখুন আরেকটা দিয়ে দিলাম তেলে বন্ধুরা। বন্ধুরা দেখুন প্রথম যেটা দিয়েছিলাম সেটাকে উল্টে দিচ্ছি, কত সুন্দর দেখুন বেগুনির মতো দেখতে লাগছে দেখতে। আর যেটা এখন দিলাম সেটা এখনও উল্টাতে হবে না, একটু পরে উল্টাতে হবে, ভালো করে হোক। খুব সুন্দর লাগছে দেখুন বন্ধুরা দেখতে। আর একটা যেটা দিয়েছিলাম সেটাও সুন্দর করে তুলে রেখে দিয়েছি আমরা, সরি উল্টে দিয়েছি আমরা। দেখুন বন্ধুরা, হচ্ছে দেখুন বন্ধুরা পুরো লাল লাল হয়ে গেছে, মানে খড়মড়ে খড়মড়ে হচ্ছে এটা। এ দুটো হয়েই এসছে প্রায়, আরেকটু হলেই আমরা তুলে রাখবো একটা প্লেটেতে। আর আপনারাও যখন খাবেন এটা না, এই গরম ভাতের সাথে খাবেন, আমরাও গরম ভাতের সাথে খাবো বন্ধুরা। গরম ভাতের সঙ্গে খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা তিতো জিনিস তো তিতো জিনিস সবসময় গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন এর টেস্টটা আরও ভালো সুন্দর পাবেন। যেমন আমরা উচ্ছে ভাজা গরম ভাতে খাই, তার সেই রকমই এটাও তো তেতো জিনিস না, তার জন্য এটা গরম ভাতেই খাওয়ার চেষ্টা করবেন। উল্টে উল্টে নিচ্ছি আর দেখুন আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার প্লেটে তুলে রাখবো। দেখুন বন্ধুরা এই প্লেটটা তুলে রেখে দিচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে, পুরো বেগুনির মতো হয়েছে। দেখুন বন্ধুরা কত ভালো লাগছে দেখতে এটা। আরও যে দুটো ছিল বন্ধুরা সে দুটোকে ভেজে নিচ্ছি, সে দুটো বেসনে ভালো করে কোট করে নিচ্ছি পাতাগুলোকে, দিয়ে সেগুলোকেও ভেজে নেব। বন্ধুরা আমাদের যে পাতাটা বাকি ছিল সেটাকেও ভেজে নিচ্ছি। দেখুন সেম একই প্রসেসে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের শিউলি পাতার বড়া তৈরি কমপ্লিট, মানে আমাদের বড়া ভাজা হয়ে গেছে। কেমন লাগছে বলুন আমাদের এই ভাজাটা বা আমার রেসিপিটা কেমন লাগছে বলুন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ভিডিওর নোটিফিকেশান বলুন যে কোনো নোটিফিকেশান আপনার কাছে আগে গিয়ে পৌঁছাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই আমার পাশে থাকুন, আমাকে সাহায্য করুন। আমার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট সাহায্য পাবেন আপনারা। এতক্ষণ ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বন্ধুরা।